12ই জুলাই রাতে অনাকাঙ্ক্ষিত দুষ্কৃতিকারীদের দ্বারা ঘরবাড়ি, দোকানপাটে লুটপাট, চুরি, ডাকাতির পর আগুনে ছারখার করে দেওয়ার পর ঘর ছাড়া হয় প্রায় 4 শতাধিক বাঙালি অংশের মানুষ। বর্তমানে 4 শতাধিক মানুষজন শরণার্থী হিসেবে শিবিরে অবস্থান করে চলেছেন। তাদের সকলকে উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে এবং পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করে নিজ নিজ বাড়িতে পাঠাতে হবে। উক্ত শরণার্থীদের আগামী 3 বছর পর্যন্ত ফ্রিতে রেশন সামগ্রী বিতরণ করতে হবে। তাছাড়াও 7ই জুলাই আনন্দ মেলায় জনা কয়েক যুবকের হাতে মার খেয়ে জিবিপি হাসপাতালে নিহত যুবক পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু হয়। ওই মৃত যুবক পরমেশ্বর রিয়াংয়ের পরিবারে একজনকে সরকারি চাকরি প্রদান করা সহ সাম্প্রতিক কালের ঝড় বৃষ্টিতে তথা বন্যা দুর্গত কৃষক, মৎস্য চাষী সহ ক্ষতিগ্রস্তদের নিরপেক্ষ তদন্তে সাহায্য প্রদান সহ মোট 11 দফা দাবি সম্বলিত মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন দিল রাইমা ভ্যালি বিধানসভা কেন্দ্রের CPIM দলের মহকুমার বিভাগীয় কমিটি। ওই ডেপুটেশনকে কেন্দ্র করে বুধবার দুপুরে CPIM দলের নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা নিজ দলের দলীয় ভবন থেকে একটি দাপুটে মিছিল গন্ডাছড়া মহকুমা সদরের বিভিন্ন পথ পরিক্রমা করে মহকুমা শাসকের অফিসে হাজির হয়। সেখান থেকে 7 জনের এক প্রতিনিধি দল দায়িত্বপ্রাপ্ত মহকুমা শাসক তথা ডিসিএম ওকার দেবের নিকট ডেপুটেশনে মিলিত হয়ে 11 দফা দাবি সম্মিলিত একটি স্মারকলিপি তুলে দেয়। প্রতিনিধি দলে ছিলেন CPIM মহকুমা কমিটির সম্পাদক ধনঞ্জয় ত্রিপুরা, নেতৃত্ব সুশান্ত হাজারী, সুমিত রঞ্জন চাকমা, নারী নেত্রী দশরানী ত্রিপুরা প্রমুখ। ওই দিনের মিছিলে নেতৃত্ব দেন রাইমা ভ্যালির প্রাক্তন বিধায়ক ললিত মোহন ত্রিপুরা এবং শৈলেশ দাস।
CPIM গন্ডাছড়া মহকুমা কমিটির পক্ষ থেকে আমাদের মহকুমা শাসকের নিকট গত 12ই জুলাই দুর্ভাগ্যজনক ঘটনায় আমাদের এই গন্ডাতুইসা এলাকাতে পরমেশ্বর রিয়াং নামে একজন যুবক মৃত্যু এবং তাকে কেন্দ্র করে এখানে 12 তারিখ রাত্রে, 12ই জুলাই রাত্রে দুষ্কৃতীদের আক্রমণে উপজাতি বাড়ি করে আক্রমণ, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং সাম্প্রতিক বন্যায় সারা রাজ্যের সঙ্গে আমাদের গন্ডাতুইসা মহকুমাতেও প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়িঘর, তারপরে কৃষি জমি, জুম চাষ, সব দিক প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং গত 20শে সেপ্টেম্বর আর একটি দুর্ভাগ্যজনক ঘটনা, এখানে যেটা কানাংটাপাড়া ব্রু সেটেলমেন্ট ক্যাম্পের থেকে একজন জন রিয়াং নামে নারকেল বাগানে খুন হয়। তার দোষীদের কঠোর শাস্তি এবং ওই পরিবারকে স্থায়ী চাকরি সহ 11 দফা দাবিতে আমরা গণডেপুটেশন আজকে সামিল হয়েছি। মহকুমা শাসক নেই, একজন ডিসিএম সাহেবকে আমরা আমাদের স্মারকলিপি তুলে দিয়েছি। এই দাবি বাস্তব দাবি, প্রয়োজনীয় দাবি। এই দাবিকে ডিসিএম সাহেবও যৌক্তিকতা স্বীকার করেছেন। নিশ্চয়ই এই দাবি আদায়ের জন্য আমরাও বলেছি, আজকে এখানে শুধু আমাদের গণডেপুটেশন শেষ না, আগামী দিনে প্রয়োজনে আরও বৃহত্তর আমরা লড়াইয়ে যাব। আমাদের এই 11 দফা দাবি খুবই গুরুত্বপূর্ণ দাবি, সেটাকে যাতে বাস্তবে রূপ দিতে পারে তার জন্য প্রশাসনিকভাবে তারাও চেষ্টা করবেন, এই আশ্বাস দিয়েছেন। এবং আমরা আগামী দিনে আরও এই দাবিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রয়োজনে মাঠে নামব।